ইদানিং আমরা লক্ষ্য করছি যে ফেসবুকে, ইনস্টাগ্রামে বিভিন্ন জায়গায় এক ধরনের একটা রিউমার ছড়িয়েছে যে আমরা যে মুভিটা করতে যাচ্ছি, আপকামিং আমাদের যে মুভিটা, আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে যে মুভিটা আমরা করতে যাচ্ছি, সেই মুভিটা কালা জাহাঙ্গীর নামক একজন সন্ত্রাসীর জীবনী নিয়ে বা এরকম এক নানা ধরনের নিউজ আমরা দেখতে পাচ্ছি। সো আমরা আমাদের ক্রিয়েটিভ ল্যান্ড, আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ডের তরফ থেকে আপনাদেরকে এটুকু নিশ্চিত করতে চাই যে আমাদের মুভিটা কোনো একজন বিশেষ মানুষকে নিয়ে বা তার জীবনীকে ঘিরে নয়। এই মুভিটা আসলে একদমই একটা ফিকশনাইজ গল্প, একটা নব্বই দশকের একটা গল্প, যে গল্পের মধ্যে প্রেম, ভালোবাসা, সাসপেন্স, অ্যাকশন, সেখানে গ্যাং ওয়ারও থাকতে পারে। তো সবকিছু মিলিয়ে আসলে একটা পরিপূর্ণ এন্টারটেনমেন্ট দেওয়ার মতো একটা গল্প এবং সেটা পরিবারের সবাইকে নিয়ে দেখবার মতো একটা গল্প। এবং আমরা যদি সহজ ভাষায় বলি, গুলিস্তান থেকে গুলশান, সব ধরনের মানুষের জন্যই আমরা এই সিনেমাটা করতে যাচ্ছি এবং আমরা আশা করব আপনারা সবাই এনজয় করবেন এবং পরিবার নিয়ে দেখতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা আমাদের দেশে এবং দেশের বাইরে কয়েকটা টিম আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি।